আজ ভাঙ্গা ছিপ দিয়ে এত বড় বড় মাছ ধরলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ সকাল সকাল আমিও দাদারা মিলে আবারও চলে আসলাম পুকুরে ছিপ দিয়ে মাছ ধরার জন্য। এই পুকুরে আজ আবারও মাছ ধরার কম্পিটিশন করা হচ্ছে। পুকুরে যেহেতু টিকিটের মাধ্যমে ঘাট নির্বাচন করা হয়, সেই জন্য আজ আমার দাদারা এই মাচাটির উপরে ঘাট পেয়েছে। এর আগের মাছ মারার ভিডিওটাতে তোমরা এত সুন্দর রেসপন্স করেছিল জন্য আজকে আমি আবারও এসেছি দাদাদের সাথে মাছ ধরতে। আর এদিকে দেখতে পাচ্ছ কিভাবে বড়শিগুলোকে টোপের মধ্যে একটা একটা করে গাঁথা হচ্ছে। সেগুলোকে টোপের মধ্যে সোজাভাবেই গাঁথা হয়, যখন মাছ খাবে এই টোপটিকে যাতে সহজে মাছটা বেঁধে যায় বড়শির মধ্যে। পরে টোপটাকে বানানো হয়ে গেলে মামা একটা টোপ ফেললো পুকুরের মধ্যে। আর আমি এদিকে একটু পুকুরের চারিদিকটা ঘুরে ঘুরে দেখলাম। পুকুরের চারিদিকটা কি সুন্দর পাহাড়ে ঘেরা। পুকুরের চারিদিকে এইভাবে লাইট লাগানো আছে যাতে রাত্রেবেলা কেউ মাছগুলিকে না চুরি করতে পারে। আর পুকুরের অপর ধারে এসে দেখি যে দুটো ছোট ভাই এইদিকে একটা ছিপ নিয়ে মাছ ধরতে এসছে। তারপরে হঠাৎ করে দেখি যে আমাদের পাশের ঘাটে একজনের ছিপে একটা মাছ লেগেছে, কিন্তু ওনার ছিপটা ছিল ভাঙা। তো আমার দেখে তো খুবই ভয় লাগছিল যাতে মাছটা না ছুটে যায়, কিন্তু অবশেষে অনেক চেষ্টার পরে ফাইনালি মাছটাকে উপরে উঠানো হলো।
আজকে কলাইবাড়ি তালপুকুরিয়াতে দাদাদের সাথে মাছ মারতে এসেছিলাম। আজকে দাদারা খুব একটা বেশি মাছ পায়নি, দুটো মাছ পেয়েছে। তার মধ্যে এই একটা মাছ, এটা হলো প্রায় 5 কিলো মতন হবে কাতলটা। আর একটা মাছ আছে এখানে আফাতে। তো আজকে এইটুকুনি মাছ মারা হয়েছে।
যদি এই ধরনের গ্রামের পরিবেশ ও মাছ ধরার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।